মধ্যে আয়, ওই জায়গার মধ্যে আয়।
ইটা করে দিতে ও স্যার ভাই, করে শুভ মাত্র।
আবার খাওয়া এদিকে আয়, অবাই আয়। আমি কইছি অবাই আয়।
গেছি নি গেলে আইছে সালা।
প্রথমে ভয় লাগবো, পরে জয় করা লাগবো, এটা বুঝছস?
তুলতাম না, তুই লুটা করতাম না।
ভয়ের পরে
তুই যা, তুই জাপ দে।
কোন স্টোরি আইতো
তা তুই যা, তুই তারা আইব। এই তোমরা হিবাই যাইস না, একটু হরি আয়, আয় সারোয়ার আয়, রহমান আয়।
স্টোরি ও নো নো তো ও না
ও না, ও যেন ইয়া আছে, কিতা তার নাম?
না না ও তো না আমি বুঝিও না আমার না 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 আমি আচ্ছা ওখানে আমি যাই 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 না
তোরে আমি এখন ফালাই দিমু, তুই দে, তুই জাপ দে, তুই জাপ দে। বাসিয়ে থাকতে পারস তো, বাসিয়ে থাকতে পারস তো, ও বাসিয়ে থাকতেও পারবে, দেখবে তুই যা, জাপ দে। তো তাই ফিচ্ছি ফিচ্ছি এক একটা অবস্থা খারাপ, যেই হাত আর পারে, ওই যে হেও হাত রাইতে পারে। হ্যাঁ দে, জাপ দে, জাপ দে। ও ও যা, এই এই আমাকে ধরো, এই পারছে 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 পারছে, দেখছ? পারছস নি, পারছস নি? তুই হ্যাঁ যে সময় ইয়ে করে হাতরায় সাঁতার কাটে, এই সময় তার দিকে তুমি ইয়ে করবা, ক্যামেরাটা ঘুরে।
আবার
হ্যাঁ আবার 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 আবার
বেশি অনিতাই অনয় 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 তুমি তো না ভাই, আমি আছি,
আরেকটু যাইস, আরেকটু বেশি যাইস।
আমি আছি ভাই। অন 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 জিততে পারবো।
কাছে আও, কাছে আও, না অন্তা কি তারে ভিডিও করবো।
অন অনয় আবার ঘুরে যাই বাবা। জিততে পারবো।
হ্যাঁ ওবাই দি খাটা তার আছে মনে কর। এই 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 আরেকটু বেশি।
আয় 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 আয়
এখন হনো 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 হনো,
মাঠাই নি ওই
তাই বেটা
এখন
সরি ভাই
বেটা
আমি আমি জেলা করে গলা দিবা আমারে
হবাই দিয়া না, এখন হবাই দিয়া
ইংলিশ না তো টাইগার।
ভাই যাও, আমি ফরি দিলাম। এই বলতে যাও মারে
ওটা কোনো খাই
দেখা যায়নি আমরা রে।
এই বলতে যাও মারে মারে
হ্যাঁ দেখা যায়নি। আবার আয় অনায়
পাউডার দিবি এই রাখি আয়। পাউডার দিবি কি?
ভাই অত কথা তুমি আগে ভাই
ওলা তা কত বিলে ভাই ময়লা তো ভাই।
আয়। এই তোমরা অন্য থাকো, অন্য থাকো।
আরে হ্যাঁ বসাইলে হইতো না এখন নরম হইব তো জমকা ছুটবো ইলাই বসাইছ না এখন।
আমরা আছি তোমার বাসায় মা। কিচ্ছু হচ্ছে না।
এই তোমরা ও হনো যাও, তোমরা হনো যাও, ও হনো অন্য যাও।
ছয়টা লাগে তাও কত আয় আয়।
হুম তোমরা অন্য সব থাকো, খালি হের ডর ডরার লাগিয়া।
আছি।
এই যা যা রহমান যা, তোর সাইকেল রাখ, সাইকেল রাখ, সাইকেল পরে এক লগে দিমু, থ যা, তোমরা অন্য যা যা।
আরে ফাল মারি দিতে দিলি ভাই আমি দিলাম
এখন এখনো ডরাসনি,
আউতে
এখনো ডরাসনি। ও নাই ও নাই, অন্তা খিয়া জাপ দিবে।
পারি গেছে নিটা।
এই তোমরা যাও, হনো যাও, হনো যাও। শরীফ যা, সামনে যা।
শরীফ আয় আও না স্যার ভাই
তোমরা ও অন্য থাকো, অন হে হে জাপ দিব। এই রহমান যা,
ভাই যাও, আমি আইলাম। যাও যাও, আমি আইলাম।
তুই জাপ দিবে, ঠিক আছে?
যা
হ্যাঁ তোর হেরান লাগতো না, আমি আছি।
হেরানি আছি ও তো না ও তো না ও বা
আমি ক্যামেরা রাখিয়া তোরে ইয়ে করবো, ক্যামেরা রাখিয়া ক্যামেরাতে কি তোর কি আমার ক্যামেরার দাম নেই, তো তুই চিন্তা করছ না।
উল্টা উল্টা
কই গেছে
ও জেসানো যাও, তুই ও জুড়ে জাপ দে, পরে আমি দেখবো।
ও নাই তো না আমি একটু একটু করে যাই।
তুমি একটা লও, ক্যামেরা লও। হ্যাঁ তুমি ভিডিও করবা, আমি তার সম্পূর্ণ বডিগার্ড। এখন যেটা জাম্প করছে ও কিন্তু সাঁতার পারে, আর ও কিন্তু সাঁতার পারে না। তার মধ্যে ব্যবধান হচ্ছে ও হচ্ছে একজন প্রসিদ্ধ প্রশিক্ষণপ্রাপ্ত সাঁতারুক, আর ও হচ্ছে একটা একটা বখা।
ও আরে আয়।
বখা নাকি কি বলবো এটারে, একটা অশিক্ষিত, এটাই হচ্ছে একটা অশিক্ষিত সাঁতারু। কারণ ও আজকে সাঁতার কাটবে এইখানে, দেখি কতটুকু সাঁতার কাটতে পারে। আমি ওর সাথে আছি।
আমার ধরছে
হ্যাঁ, তোমার ভয় পাওয়ার কিছু নাই, যখন দেখবো আমি তুমি ডুবে যাচ্ছ তখন কিন্তু আমি চলে আসবো, ঠিক আছে? তুমি সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারো। আর এইদিকে যে আমাদের আরো লোক চলে আসছে সাঁতার জন্য, সাঁতার কাটবে নাকি? এই তোমরা কি সাঁতার কাটবা? হ্যাঁ, গোসল দিবা? হ্যাঁ, তোমাদের কি লজ্জা লাগতেছে? লজ্জা, আচ্ছা আচ্ছা, আ ওদের লজ্জা লাগতেছে, দেখছেন আপনারা? আর এই যে এইখানে আমি আছি এইদিকে, আর এইদিকে এইটা হচ্ছে একটা ওই যে সাঁতার কাটতেছে, আর এইখানে হচ্ছে আমার ছোট ছোট ভাইটা।
ও আর একটা
আর এই যে আরেকজন নায়ক চলে আসছে, দেখছেন? হ্যাঁ, ওই যে ও কিন্তু সাঁতার পারে, তবে ও আসছিল, আসার পর সাবান নিয়ে আসে নাই, এখন যে সাবান নিয়ে আসছে। আর এই যে এইটা কি এইখানে নিয়ে আসবা নাকি?
হুম
এইখানে নিয়ে আসবা? হ্যাঁ, তুমি কি এটা কি এই নিচে নিয়ে আসবা?
যাবো না কেন, এদিকে নিয়ে আসবো না।
পানিতে চুবাই দিবা? হ্যাঁ, চলে আসছো? হ্যাঁ, তুমি এটা নিয়ে এইখানে চলে যাও, পানির মধ্যে চলে যাবা নাকি পানির মধ্যে? হ্যাঁ, এই তুই তো এই তো পারস তো। হ্যাঁ, এই দেখ সাইকেলটারে নামায় লাইছি ওইখানের মধ্যে।
যাই কি
এই উঠা উঠা উঠা। হ্যাঁ, এই যে ও কিন্তু এইখানে রেডি।
নাই
হ্যাঁ, ও কিন্তু সাঁতার পারে, কয়দিন পরে তো যাইব সেনাবাহিনীর সাঁতার কাটতে নাকি, সেনাবাহিনীর ট্রেনিংয়ে যাইব যখন, তখন যে আরো পাক্কা সাঁতারু হয়ে যাইব।
আয় শরীফ গেলে
আর এইদিকে আমি আছি, আর এইদিকে ও আছে। এখন আমরা কি এইখানে নামবো নাকি? হ্যাঁ, রেডি হব? এই যে গাইজ দেখছেন আপনারা, আমাদের এখন টিম ফুল রেডি। আর আমরা এখানে এখন সম্পূর্ণ প্রস্তুতি নিচ্ছি, আর এই প্রস্তুতিটা আজকে এখানেই হয়ে যাবে সাঁতারুক।
আজকে আমার একলা একলা দাও, আমি আমার ওলা ওলা
এই যে ওরে আজকে সাঁতার শিখাবো, প্রয়োজনে ওরে পানি খাওয়ামো, এইখানে চুবামু, তারপর এইখানে ওর আজকে ফাইনালি আজকে সাঁতার শিখতেই হবে, যে কোনো উপায়ে আজকে ওর সাঁতার শিখানো লাগবেই, সোজা হিসাব।
শরীফ চল আয়। ওই না না ওই
এই যে ও কিন্তু এখনো কিন্তু সাঁতার কাটতে পারে না, বুঝছেন?
তুই পারস নি
শুধু ওর সাঁতার শেখানোর জন্যই আজকে আমি এইখানে আজকে আসছি,
পানি না পাটা লাগে অন্য অন্য তো
ওইটাই পারে না সারা সারা
আর না হয় এখানে আমার আসা লাগতো না।
পাটা লাগে অন্য
আমাদের বাসা থেকে মোটামুটি একটা দূরে আছে, আর এইখানে আমরা আসছি নিরাপদে সাঁতার কাটার জন্য। এটা একটা সরকারি প্রতিষ্ঠান, আপনারা সব দিকে দেখতে পারবেন শুধু সবুজ আর সবুজ, এটা সম্পূর্ণটা সবুজায়নে ভরা।
ও আরো দুইটা মুলা এটাই পারে না।
আর এইটা একটা আমরা বলি এটা একটা ফল বাগান, এটা হচ্ছে সিলেটের সাইট্রাস গবেষণা কেন্দ্র। এখানে গবেষণা করা হয়, প্রত্যেকটা ফলের গবেষণা করা হয় এখানে। আর এত সুন্দর একটা মনোরম পরিবেশে আসতে পারছি, আর আপনাদেরকেও দেখাই দিব আজকে এইখানে সাঁতারের অবস্থাটা। এই তুমি সাঁতার সাঁতার রেডি করো।
শরীফ আয়
হ্যাঁ, এই যে দেখি তুমি প্রথম অবস্থায় রেডি করো কতটুকু সাঁতার কাটতে পারো, ঠিক আছে? ওইদিকে কতটুকু যেতে পারো দেখি, রেডি? হ্যাঁ, তোমার কোনো ভয় নাই, আমি আছি যেহেতু।
তোরে চুবাই আমার লাভ হইল
রেডি রেডি,
বাবা আগে
কিতা?
এটা ধর, এটা ধর।
আগে না তুই রাখতে
হ্যাঁ, আমি আমি আস্তে আস্তে প্রস্তুতি নেই। আমার প্রস্তুতি কি, আমার প্যান্ট পরনে আর এই যে টি শার্টটা খুলে নিলাম, আরেকটা আছে গায়ের মধ্যে, এটা এইখানে থাক, এটা থাক, এটা নে। এখন প্রথম অবস্থায় করণীয় কি, সাঁতার যারা পারে না তার জন্য, তাদের জন্য কি করতে হবে বলেন তো? তাদের জন্য প্রথম অবস্থায় আপনার পানিতে বাসে, মানে বাসার জন্য চেষ্টা করতে হবে। বাসার জন্য কেমনে, মানে বেসে থাকতে হবে পানির মধ্যে, ওই চেষ্টা করতে হবে। যেমন এইরকম এইরকম বাসতে হবে। বাসাটা হচ্ছে সব থেকে বড় জিনিস। এই যে যদি একদম সাঁতার নাও পারে তাহলেও কোনো সমস্যা নাই। এই যে আমার এইখানে দেখেন গলা পরিমাণ পানি, তো প্রথম অবস্থায় এইরকম উল্টোভাবে থাকতে হবে, উল্টোভাবে। যদি সাঁতার না পারে ডুবে যায়, তারপরও মুখে পানি ঢুকবে না। আর যদি মুখ নিচের দিকে থাকে, যেমন এইরকম থাকে এইরকম, তাহলে কিন্তু মুখে পানি ঢুকে যাবে। তো প্রথম অবস্থায় এইরকম একটু বাসার চেষ্টা করতে হবে, বাসার, যাতে বাসে থাকতে পারে, ঠিক আছে? রাইট, স্টার্ট, স্টার্ট করো, স্টার্ট করো,
আমি না তাকি না
স্টার্ট করো। আমরা বেশি সময় নিব না, কারণ পানি ঠান্ডা, হঠাৎ ঠান্ডাও লাগতে পারে।
আমার আজকে আলাদা দেও, আমি আমার আজকে আমার চাইও না, আমি চেষ্টা করি।
হ্যাঁ, তুমি এইদিকে, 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 এইদিকে না, এইদিকে, এইদিকে ট্রাই করো। পিছনে সিঁড়ি আছে কিন্তু, এই জায়গায় আছে, এই জায়গায়, এই জায়গায়,
আইয়ার আইয়ার ফাউলার আইতাম না করাইতাম
এই জায়গায় শুধু বাসার জন্য চেষ্টা করো।
আর কি ফাউল লড়াইতে না তো লড়াইতেন আপনি ওলা থাকতে
তুইলা থাকলে কি বাস নি এটা তাহলে
হ্যাঁ,
বাসবে তো।
এই যে কান পরিষ্কার করছস?
হ্যাঁ হ্যাঁ
কান, কান ভিজা, এরকম একটু ভিজা। এই যে কাছে আসো বাবু, তুমি কাছে আসো,
কাছে আসো।
দিয়ে তারিখ কিনা নেই
কাছে আসো।
তুই
আমারও ওজন মোটামুটি একটু বেশি আছে,
আসেন তো।
অনেকদিন পরে আসছি।
নামতাম নামলাম সুবা খাইবি।
শ্বাস নেয় মুখ, শ্বাস নিয়ে এরকম ভিজে এইরকম থাকার চেষ্টা করো, এরকম কতক্ষণ।
যাইয়া বাসতাম না নি।
হ্যাঁ, এদিকে, এদিকে।
বাসায় লাগলাম তো।
ও ভাই নাই নাই,
যত বেশি পানি দিব তত বেশি বাঁচবে, হালকা পানি তাহলে বাঁচতে না।
ওই এইদিকে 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 ট্রাই কর, এইদিকে এইদিকে আয় আয়।
বস আমি তোরা তোরাই তুলে না ওনা তোরাই যাও।
আবার সময় নিস না, অবাই দিয়ে আয়, অবাই দিয়ে ট্রাই কর। আমি কইছি অবাই দিয়ে ট্রাই কর, আমি ওনার মধ্যে আছি, হ্যাঁ আবার ইয়ে করে
আচ্ছা বাবা আমি আইয়া
এই তো রাস্তা তাই না আছে তো।
আয়, সব আছে।
আমরা সব তোমার চলে
আইয়া
আবার আইয়া মানে অন্তাই চাপ দে, আবার কয়
না ভাই যেমন ভাই ওই না কাজে হলে রে আমার
ও দেখো
অবাই দি চাপ দে,
আমি আজকে আজকে লাগে না
অবাই দি চাপ দে, আবার ইয়ে করে চাপ দে, আমি দেখাই।
আমার যে ডর
আর আমরা যাচ্ছি একবার।
আয় আয়।
বাজে হ্যাঁ সরম সরম ওরকম চাপ দে, চাপ দে, চাপ দে, এখন তুই চাপ দে।
এ তোমরা লগে যাইবো, তোমরা যাও। কত আপন
অনা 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 আইয়া তার মতো চাপ দে, শুধু হাত লড়াইবে এমনি হয়ে যাবে।
আমি পারি না।
দে আয়, চেষ্টা না করলে লাভ নাই।
যাস না,
হ্যাঁ আমি হয়ে আয়
আবার ফিরে তোরাই কিরা যাস না,
খেয়ে দিত,
তাই না আছে তো কোনটা হইতো না। আমি বলছি আমি আমি আছি না নি, তাই না তো আছে।
আমি আছি না,
যা
সময় নষ্ট হইস না, সময় নষ্ট হইস না, মেমোরি জায়গা কম আছে। কুইক কুইক,
বেশি ডর করে
আবার কয় ডর। আয় আয় আয়, অনায় অনায়
আইয়ো ভাই, আইয়ো ভাইয়া।
এসব কিছু নেই।
বেশি ইতা করে আমার
অনায় অনায়
আইয়া
আমি আমি
আচ্ছা ভাই, হেরা একটা চুপা দিবা।
আয় না, ওই জায়গার মধ্যে আয়, ওই জায়গার মধ্যে আয়।
ইতা করে রেখেছে।
আবার কয় এদিকে আয়, অবাই আয়।
ও স্যার ভাই, এবার পিছু করে সুবা মারতো। ওই।
আমি কইছি অবাই আয়।
আমার তুমি আমার
যেটি নিয়ে গেলে আইয়ো ফেলা।
প্রথমে ভয় লাগবো, পরে জয় করা লাগবে, এটা বুঝস?
আচ্ছা তুমি আগে যাও।
করতাম না, তুই লোটা করতাম না।
ভয়ের পরেই জয়।